বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আইফা নামটি নিয়ে। আইফা শব্দটি একটি আরবি শব্দ এবং আইফা নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন আইফা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আইফা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। আইফার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন আইফা সুলতানা, উম্মে আইফা, আইফা জাহান, আইফা ইসলাম আরা ইত্যাদি। আইফা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ অবজ্ঞা, পছন্দ করা, উপহার। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।